আর এইখানে সিঁড়ি রয়েছে, দেখো এই সিঁড়ি, এই সিঁড়ি থেকে নেমে দড়িতে বাঁধা আছে নৌকা। এই যে দেখছো এটা পাইপ, ঠিক আছে, গোল পাইপ। তো বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমার আর একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। তো চলো আজকে নতুন একটা ভিডিও শুরু করা যাক। তো আমি আছি একটা যে রিভার ফ্রন্টের পাশে। তো আজকে তোমাদেরকে দেখাবো আশপাশের জায়গাটা, ঠিক আছে? চলো নিয়ে যেয়ে দেখাই, ঠিক আছে? আগে তো এর পাশে রয়েছে এটা একটা মসজিদ, ঠিক আছে? আর মসজিদের পাশেই রয়েছে ঠিক এই দেখতে পাচ্ছ রিভার ফ্রন্ট। তো এটা হচ্ছে রাজস্থান কোটার মধ্যে খুবই জনপ্রিয় জায়গা একটা। চলো আমরা আসি, আসো নিশু আসো, চলো আগে যাই আমরা, দেখা যাক। হ্যাঁ, তো এই হচ্ছে সেই ঘাটটা, যেই ঘাটটার সামনে আমরা নামবো, নেমে দেখা যাক যে কী আছে এখানে, ঠিক আছে? চলো যেয়ে দেখা যাক। চলো নিচের দিকে নামা যাক। অনেকগুলো সিঁড়ির ধাপ রয়েছে দেখতে পাচ্ছি আমরা। সব ভয় লাগছে নাকি বাবু তোমাকে? কিছু ভয় নেই বলো? চলো চলো একটু নিচের দিকে নামা যাক। টুক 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 টুক। আর এই যে মসজিদটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা জায়গা। মানে এটা না ওইদিকে মেন রোড আছে, ঠিক আছে, মানে লোকালি এমনি, তার পাশে এই যে রয়েছে ঘাটটা, ঠিক আছে। আর এইখানে একটা সুড়ঙ্গ টাইপের আছে, যে জায়গাটা তোমাদেরকে আমি দেখাচ্ছি নিয়ে যে কী আছে, ঠিক আছে। এই যে দেখছো এটা পাইপ, ঠিক আছে, গোল পাইপ। তো এটা ওই দিক থেকে পানিটা না আসে, ঠিক আছে, ওই যে রাস্তার ওই দিক থেকে ওই দিক থেকে পানিটা এখানে ক্লিয়ার হওয়ার জন্য এটা আসে, যখন ওইদিকে পানি বেশি ভরে যায়। তো আমার সোনাবুড়িকে আসতে ভয় লাগছে, ও না অনেকটা ভয়ে ভয়ে আসছে। না ভয় কিসে, তুমি এত ভয় খাবে না, চলে এসো। তো আমরা এই যে নামছি, নিচের দিকে নামবো। এটা গাছ, এটা হচ্ছে একটা গাছ, মানে খেজুর গাছ, মানে পড়ে আছে আর কি। তুমি চলে এসো, নিচে চলে এসো। তো এইখানে না মাছ ধরছে, বুঝতে পেরেছো তো? এই যে সবাই মাছ ধরছে, ছিপ নিয়ে বসে রয়েছে, 8-10 জন আছে। চলো আমরা একটু নিচের দিকে যাওয়া যাক। এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব না মানে বছর তিনেক হবে এগুলো সব কমপ্লিট হয়েছে। তো এটা হচ্ছে রিভার ফ্রন্টের এরিয়া। যেমন যে কোনো জায়গায় যেমন আজুবা থাকে না, সব সাজুবা আজুবাগুলো এখানে করা আছে। এই যে আমরা উপরে দাঁড়িয়ে আছি, আমরা ওখান থেকে ওই উপরটা দাঁড়িয়েছিলাম, ওখান থেকে আমরা নিচে চলে এসেছি, ঠিক আছে। এই যে এখানটা না একটা বোর্ড রয়েছে, এই যে দেখতে পাচ্ছ দড়িতে বাঁধা আছে নৌকা।
ছোট্ট মতো একটা নৌকা রয়েছে, ওই মাছ ধরার জন্য কাজে লাগে আর কি। তো এই যে নিচে থেকে না জায়গাটা খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? অনেকগুলো সিঁড়ি আছে, সিঁড়িগুলো প্রায় 20 থেকে 30 ফুট লম্বা হবে, ঠিক আছে? এই যে লম্বা দেখতে পাচ্ছ, 20 থেকে 30 ফুট লম্বা হবে। তো মোটামুটি আমাদের নিচে দেখা হয়ে গেল, তো আমরা এখন উপরের দিকে উঠছি, ঠিক আছে? এই যে কতগুলো সিঁড়ি দেখে নাও। কি বাবু কি? হ্যাঁ, উফ, অনেকগুলো সিঁড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ তো? এই যে কতগুলো সিঁড়ি দেখতে পাচ্ছ। তো জায়গাটা পুরো ক্লিয়ার, এখানে কেউ লোকজন নেই, দেখতে পাচ্ছ তো? মানে যারা নিচে মাছ ধরছে ওরাই আছে, আর কেউ নেই। চলো। উফ। আচ্ছা তুমি মিনার, চলে আসো না, চলে আসো, চলে আসো বুড়ি। চলো, আমার গাড়িটা ওখানটা নিতে হবে, গাড়িটা ওখানটাই আছে। এটা হচ্ছে ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, লোকাল রাস্তা, ঠিক আছে? তোর ভিতর দিক দিয়ে গলি দিয়ে আমরা এসেছি আর কি। চলো এখন যা যাক নাকি নুসু, আবার কোথায় ঘুরবে?
অন্য জায়গা তুই।
কোথায় কোথায় কোথায়? তো বন্ধুরা আমরা না এই জায়গাটা ছিলাম, ঠিক আছে? ওই যে ঘাটটা দেখতে পাচ্ছ, ওই যে ঘাটটা, ওই ঘাটটা ছিলাম। তো আমরা এসেছি এই দিক দিয়ে, ঠিক আছে? এই যে এইটা দিয়ে এসেছি, ঠিক আছে? এসে এই দিকে একটা জায়গা দেখতে পেলাম যে কতটা হাইট তোমরা দেখে নাও। আমি কিন্তু উঁচুতে দাঁড়িয়ে আছি, হ্যাঁ? এই দেখতে পাচ্ছ, এই যে হাইটটা দেখতে পাচ্ছ, মানে অনেকটা হাইট এখান থেকে। এই দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে দিয়াল, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে নিচের দিকটা কত 20-30 ফুট হাইট হবে, ঠিক আছে? জায়গাটা খুবই সুন্দর লাগছে। তো বিকেলবেলা আমরা এসেছি একটু ঘুরতে, এখন বাজে 4:30। না না পড়বোনি বাবু। তো সোনাবুড়ি বলছে খালি বলছে পড়ে যাবে পড়ে যাবে, চলে আসো। আমি পড়বো নি বাবু, এদিকে আসো, দেখা যাক কি আছে, একটু দেখা যাক। চলে আসো, এদিকে ঘেরা আছে, কোনো অসুবিধে নেই। এই দিকটা তো কাঠবেড়ালি বসে বসে খাচ্ছে, এক সাইড দিয়ে আসো। দেখছো বন্ধুরা, অনেকটা এখান থেকে ঝাঁপ মারা মুশকিল, ঠিক আছে? ঝাঁপ মারলে মানে দুতলার হাইট, দুতলার থেকেও বেশি হবে। তোমরা এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা হাইট হবে। আর এই যে দেখতে পাচ্ছ রিভার ফ্রন্টে সব কাজগুলো হয়ে রয়েছে, ঠিক আছে? এটা একটা পার্ক, এই যে দেখতে পাচ্ছ এটা একটা পার্ক, এইসব ডিজাইনগুলো করে রেখেছে। আর এইখানে একটা পুরনো বাড়ি ভাঙা পড়ে রয়েছে, ঠিক আছে? তো রাজস্থানে এরকম বেশি পাথরের বাড়ি, ঠিক আছে? তো এখানে গাছপালা হয়ে রয়েছে। পড়বো না, তুমি এত ভয় খাচ্ছ কেন? এদিকে আসো না। এই যে দেখছো সেই পুরনো জামানার ঘর, এটা কুয়ো। ওরে বাপটি, তো বিশাল হাইট, দেখছো তো? ওই সরে যা।
দেখতে পাচ্ছি তো কতটা মানে হাইট, মানে এটা পানি ছিল আগে, শুকিয়ে গেছে, ঠিক আছে, এখন পানি এখন সেরকম নেই। তো ভেতর দিকটা তোমাদেরকে দেখালাম, তো আরেকবার দেখাই চলো। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই যে সিঁড়িটা, এই সিঁড়িতে নেমে, আর এইখানে সিঁড়ি রয়েছে দেখো, এই যে সিঁড়ি, এই সিঁড়ি থেকে নেমে পানি তুলতো কী করতো আমি জানতাম না, কিন্তু এখানে ভয় লাগছে একটু, ভয় টাইপের। আর এই দেখতে পাচ্ছি হাভেলিটা, গেট রয়েছে, ওরে বাপরে বাপ, সত্যি। তো এটা বহুত রাজা মহারাজাদের জমানায় ছিল, ঠিক আছে, এটা নিশ্চয়ই কুয়াই ছিল। তো তোমাদের কী লাগছে, এটা কুয়াই বলে মনে হয় না? কমেন্ট করে আমাকে বলো। রাজস্থানে প্রায় এইসব দেয়ালগুলো দেখলে দেখেই বোঝা যাবে যে কত পুরানো, ঠিক আছে। তো আমাকে এখানে আর বলতে হবে না যে এত পুরনো। তো আমি একটা আন্দাজ হিসাবে টার্গেট লাগাচ্ছি 1000 বছর তো পুরনো হবেই হবে, তাই তো?
না, 10,000।